নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে ভেটকি মাছের কালিয়া রান্না করে দেখাবো। এই হচ্ছে দুই থেকে তিন কিলো ওজনের ভেটকি মাছ। এখানে ভেটকি মাছটা কাটা হচ্ছে। বাড়িতে এই এত বড় সাইজের ভেটকি মাছ আনা হয়েছে, তো এখন আমি রান্না করব। আমি পছন্দ মতো কয়েকটা পিস নিয়ে নিয়েছি কালিয়া করার জন্য। এরপর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ, হলুদ আর এক চামচেরও কম ময়দা দিয়ে মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। তো ময়দাটাকে আমি ভালোভাবে মাছের এপিস ওপিস উল্টে পাল্টে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব, যাতে ভেটকি মাছটা ভাজার সময় কিংবা রান্না করার সময় ভেঙে না যায়। ভেটকি মাছ খুব অল্পতেই ভেঙে যায়, এই জন্য যাতে না ভাঙে তার জন্যই আমি অল্প পরিমাণ ময়দা দিয়েছি। আপনাদের কাছে যদি বাড়িতে ময়দা থাকে তো অবশ্যই আপনারা ময়দা দিয়ে ম্যারিনেট করে কিছু সময়ের জন্য রাখবেন, তাহলে দেখবেন ভেটকি মাছ খুব সহজে ভাঙবে না, আর ময়দা দেওয়ার জন্য ভেটকি মাছের কোনো টেস্টেরও পরিবর্তন হবে না। এরপর এই ভেটকি মাছের কালিয়া করার জন্য কিছু মশলা নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা নিয়েছি এবং রসুন নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কাজু বাদাম আর পোস্ত। এই সমস্ত মশলাগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। শুধুমাত্র পেঁয়াজটাকে বাটবো না, আর বাকি আদা, রসুন, পোস্ত এবং কাজু বাদাম শিলনোড়ায় ভালোভাবে বেটে নেব। এরপর আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই চাপিয়ে দিয়ে ভালো করে কড়াইটাকে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর সর্ষের তেল দিয়ে দিয়েছি। ভেটকি মাছ সর্ষের তেলে রান্না করতে হবে। সর্ষের তেল রান্না করলে মাছের স্বাদ কিন্তু খুব ভালো লাগবে। তেলটাকে আমি একদম ভালোভাবে গরম করে নিয়েছি, ধোঁয়া ধোঁয়া ভাব ওঠে এরকম গরম করেছি তেলটাকে। এরপর মাছের পিসগুলোকে এক এক করে দিয়ে ভেজে নেব। ভেটকি মাছ কিন্তু খুব বেশি ভাজলে ভালো লাগে না, ওই অল্প পরিমাণই ভাজতে হবে। এপিট ওপিট করে দুই থেকে তিন মিনিট মতন ভেটকি মাছটাকে ভাজতে হবে। এক এক করে আমি মাছগুলোকে ভেজে নেব। এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। তো মাছের একটা পিস ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টে দিলাম।
বড় সাইজের ভেটকি মাছ হলে খুব অল্পতেই ভেঙে যায়, কিন্তু দেখবেন যে ছোটো সাইজের যদি ভেটকি মাছ হয় তাহলে কিন্তু মাছটা ভাঙে না। আর মাছ যত বড় হবে ভেঙে যাওয়ার চান্স কিন্তু খুব বেশি থাকে। তাই খুব ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে এইভাবে ভাজলে মাছ আর ভাজার সময় ভাঙবে না। মাছ ভাজা আমার এখানে হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন একদম হালকা করে ভেজেছি, খুব একটা ডিপ করে ভাজিনি। এক এক করে মাছের পিসগুলোকে তুলে নেব। খুব সহজ সাধারণভাবে আমি এই ভেটকি মাছের কালিয়া করেছি। আপনারা অবশ্যই আমি যেভাবে মাছের কালিয়াটা করব সেরকমভাবে কিন্তু বাড়িতে ট্রাই করবেন। একবার মাছ ভাজা হয়ে যাওয়ার পর আরও বেশ কিছু মাছ আছে, আমি সেগুলোকে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট। এরপর ওই তেলেই, মাছ ভাজা তেলেই আমি অল্প পরিমাণ চিনি দিলাম। দেখলাম আমি প্রথমে যে তেলটা দিয়েছিলাম ওই তেলটাই থেকে গেছে। আসলে মাছটা বড় হওয়ার জন্য মাছে অনেক চর্বি ছিল, তাই তেলটা আর কমেনি। ওই যতটা পরিমাণ তেল দিয়েছিলাম ওই তেলটাই আছে। তো ওই তেলে আমি আর আর অন্য কোনো তেল দিইনি এক্সট্রা। এরপর আমি চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর অপেক্ষা করব ওই বুদবুদটা আসার জন্য তেলের ওপর। যখনই একটা বুদবুদ চলে আসবে তেলের ওপর তখন ভাববো যে চিনিটা আমার সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গেছে। এরপর আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে লো ফ্লেমে বেশ কিছু সময় ধরে পেঁয়াজগুলোকে একদম ব্রাউন করে ভেজে নেব। মশলা কষানোর সময় ধৈর্য ধরে মশলাটাকে কষাতে হবে, তাহলে মাছের স্বাদ কিন্তু খুব ভালো লাগবে। তাই ধৈর্য সহকারে একটু টাইম নিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। এখানে আমার লো ফ্লেমে পেঁয়াজটা ভাজা হচ্ছে। প্লিজ বন্ধুরা, আমার এই রেসিপিগুলো স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল। একদম বাদামি করে ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো, এরপর আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটাকে একদম মসৃণভাবে বাটিনি, কিছুটা বলতে পারেন থেতো করে নিয়েছি রসুন। থেতো করা রসুনের টেস্ট কিন্তু আলাদা হয়, বাটা রসুন এবং থেতো রসুন দুটোরই টেস্ট আলাদা হয়। তো আমি এখানে থেতো রসুন দিয়েছি আর আদা কিন্তু বেটেছি, আদা বাটাও দিয়ে দিলাম। একসঙ্গে আদা বাটা, রসুন থেতো এবং পেঁয়াজ কুচি তেলের ওপর দিয়ে ভালোভাবে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব।
এরপর আমি দিয়ে দিলাম পোস্ত বাটা। পেঁয়াজ আদা রসুন কষানো হওয়ার পর আমি পোস্ত বাটাটা দিয়ে তার পরপরই আমি দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আমি কিন্তু কাজু বাদাম বাটা অল্পই দিয়েছি, পোস্ত বাটাটা তুলনামূলকভাবে বেশি দিয়েছি, কাজুর থেকে বেশি দিয়েছি, কিন্তু কাজু বাটাটা আমি কম দিয়েছি। এরপর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে শুকনো শুকনো হয়ে গেছে মশলাটা। আমার এখানে মশলা কষা একদম কমপ্লিট। এরপর আমি গুঁড়ো মশলার মধ্যে দেব লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো। ব্যাস, এরপরেই আমি অল্প পরিমাণ জল দেব। জল দিয়ে এইভাবে নাড়িয়ে গ্যাসের ফ্লেম লো করে রেখে দেব। মশলা থেকে তেল ছাড়লে বুঝবো যে আমার মশলা কষানো একদম কমপ্লিট। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মশলা তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো আমার একদম রেডি। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম মশলার উপর। এরপর আমি খুন্তি দিয়ে মাছের সঙ্গে মশলাগুলোকে এইভাবে উল্টে পাল্টে মাখিয়ে দেব। এরপরে আমি জল দিয়ে দিলাম। যতটা গ্রেভি করব সেরকম অনুযায়ী আমি জল দিয়েছি। এরপর আমি ঝোলটাকে ফুটতে দেব।
ঝোলটা ফুটতে থাক, এদিকে আমি গরম মশলা মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ একসঙ্গে শিলনোড়ায় বেটে নিয়েছি। তারপর ওই বাটাটাই আমি দিয়ে দিলাম জলে গুলে। গরম মশলা বাটা দেওয়ার পর বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নেব। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম মাছটা। এই হচ্ছে ভেটকি মাছের কালিয়ার ফাইনাল লুক। এরপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি ভেটকি মাছের কালিয়া। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। গরম গরম ভাতে এই রকম যদি ভেটকি মাছের কালিয়া থাকে আর কিচ্ছু লাগবে না। একদম গাঢ় গাঢ় করেছি এই গ্রেভিটা, খুবই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। তো অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন এইভাবে, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাহলে এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।